ওয়া বারাকাতুহু। MST ক্রিয়েটিভের একটি লাইভে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ সালাউদ্দিন তারেক। তো আমার টাইটেল দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি নিয়ে এই লাইভটি করছি। তো আপনারা সবাই আমার পেজের মাধ্যমে এবং আমার আইডিতে দেখেছেন, আমি গতকাল ফেনীতে গিয়েছিলাম বন্যা দুর্গতদের এলাকায় তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। তো সেখানে আমার তিক্ত একটি অভিজ্ঞতা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং যারা পরবর্তীতে ত্রাণ নিয়ে যাবেন তাদের করণীয় সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং সেই বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার ফেনীর কিছু দৃশ্য আপনাদেরকে একটি ভিডিও চিত্রের মাধ্যমে দেখাবো। তো আপনারা তো একটু দেখবেন এবং আমার কথাগুলো একটু শুনবেন। তো প্রথমত হচ্ছে আমি আমার অভিজ্ঞতাটা যদি বলতে যাই, খুবই একটি ভয়াবহ পরিস্থিতি। মানুষের আর্তনাদ একটু খাবারের জন্য এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীর জন্য তাদের যে হাহাকার, আসলেই খুবই বেদনাদায়ক। আমরা পটিয়ার প্রায় পাঁচটি থেকে ছয়টি সংগঠন, বিশেষ করে আমাদের কৈগ্রামেরই সংগঠন টিম এসএনওর এবং সাথে আমি হিলফুল ফুজুল শান্তি সংঘের প্রতিনিধি হয়ে গিয়েছি। সাথে ছিল এসএসসি পরিবার পটিয়া, রক্তের বন্ধনে পটিয়া এবং পটিয়া প্রবাসী ক্লাব সহ বিনিনিহারা, মালিয়ারা, জিরির সহ কিছু ভাই, তারা গিয়েছেন। তো তাদের সাথে আমরা যেই কাজগুলো করেছি তার একটি তিক্ত অভিজ্ঞতা। প্রচণ্ড গরম, আবার রাতে প্রচণ্ড বৃষ্টি, সেই একটি দুই রকম পরিবেশের মধ্যে আসলে আমাদেরও অনেক কষ্ট হয়েছে এবং রাস্তায় প্রচণ্ড যানজট, যানজটের মধ্যে অনেকে আটকে ছিলেন। অনেকে আমরা শুনেছি সেখানে 2-3 দিন পর্যন্ত গাড়িতে ছিলেন। তো তাদেরও কিছু খাবার প্রয়োজন। তো আপনারা যারা যাবেন পরবর্তীতে, তারা অবশ্যই তাদের বিষয়টুকু একটু খেয়াল রাখবেন, তাদেরকেও যেন কিছু ত্রাণ সহায়তা দেওয়া হয়, কারণ তারা সেখানে না পারছে ফিরে যেতে, না পারছে তাদের গন্তব্যে পৌঁছাতে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা যে এলাকায় গিয়েছি, প্রথমত আমাদের গন্তব্য ছিল পরশুরাম, ফেনীর পরশুরামে, কিন্তু আমরা সেখানে অতিরিক্ত পানির কারণে সেখানে পৌঁছানো সম্ভব হয়নি, কেউ যেতে পারছে না। তবে এর পরবর্তী আমাদের গন্তব্য ছিল ফুলগাজী। তবে আমরা ফুলগাজীর প্রায় কাছাকাছি গিয়েছি, কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকায় আমাদের গাড়ি আর সেদিকে যেতে পারেনি। তো এরপরে আমরা ওই যে এলাকায় গিয়েছি, সেখান থেকে সেনাবাহিনীর বুট নিয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা যারা আছেন, বিশেষ করে তৌহিদ তুহিন ভাই, টিম এসএনওর নাজিম খান জিহাদ সহ আরো অনেকেই, তারা সেনাবাহিনীর বুট নিয়ে সেনাবাহিনী সহ যে রুরাল এরিয়া, বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে সহজে ত্রাণ পৌঁছায় না, সেখানে তারা নিয়ে গিয়েছেন। তো সেখানে যে মানুষের কি কষ্ট, এবং আমরা যারা মেইন রোডে ছিলাম আমাদের ত্রাণবাহী গাড়ি নিয়ে। সেখানে মানুষের হাহাকার, অনেকে 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করছেন, অনেক আকুতি মিনতি করছেন, কিন্তু অনেককে আমরা দিতে পারছি না। কারণ দেখা যাচ্ছে কি, অনেকেই একটি ত্রাণ নিয়ে আবার অনেকগুলো ত্রাণ নিচ্ছে, পরবর্তীতে অনেকেই পাচ্ছেন না। সেই কারণে আমরা হয়তো অনেককেই দিতে পারি নাই। তো আসলে সবাইকে দিতে মন চেয়েছে, কিন্তু আসলে আমরা তৃপ্তি ভরে দিতে পারি নাই। আমরা প্রায় 300 মতো আমরা ত্রাণ সামগ্রী নিয়ে গেছি প্যাকেটিং। তো সেখানে প্রায় 12 রকমের আইটেম ছিল। তো সেই বিষয়গুলো যখন মানুষ চাচ্ছে, তাদের কিছু, অনেকেই তাদের প্রয়োজনীয় এক একটি জিনিস চাচ্ছে, কিন্তু আমরা দিতে সমর্থ হইনি। তো এখন আপনারা যারা ত্রাণ নিয়ে যাবেন, যদি পর্যাপ্ত পরিমাণ ত্রাণ নিয়ে যেতে পারেন, কমপক্ষে 50 থেকে 500, সরি, কমপক্ষে 500 থেকে 1000 যদি প্যাকেট করে নিতে পারেন, তাহলে অনেক উপকার হয়। কারণ এখানে 200-150 প্যাকেট ত্রাণ নিয়ে যাওয়াটা আসলে তেমন কিছু না। তো যদি কয়েকটি সংগঠন মিলে বা কয়েকটি টিম মিলে কাজ করতে পারেন, তাহলে আরো ভালো। তবে বেশি মানুষ না যাওয়াটাই উত্তম। আর আমি প্রথমবার আমার এই অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস উপলব্ধি করলাম, যারা আগে ত্রাণ দিয়েছেন হয়তো বা তাদের অভিজ্ঞতা আছে, কিন্তু আমার ছিল না, যেহেতু আমি অনেক ভুল করেছি। বিশেষ করে আমি ওইখানে যে ওই পরিস্থিতির অনুকূল যে কাপড় চোপড় দরকার, সেই কাপড় চোপড় তো পরেই যাইনি, যার কারণে আমাকে কিছুটা বেগ পেতে হয়েছে। এবং আমি পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন যেগুলো দরকার, বিশেষ করে মোবাইল রাখার এবং আমার কাপড় চোপড় রাখার, হ্যাঁ, এবং রোদ থেকে বাঁচার এবং ঝড় থেকে বাঁচার, এই জিনিসগুলো আসলে আমরা সেটা খেয়াল না করে আমরা চলে গিয়েছি। বিশেষ করে আমি অনেক ভুল করেছি, আমাদের অন্যান্য ভাইয়েরা তারা সবাই তাদের প্রস্তুতি নিয়েই গিয়েছেন। তো যার কারণে পানিতে নামতেও, বেশি পানিতে যেতে আবার কিছুটা কষ্ট বা যেতেই পারিনি আমি এক প্রকার বলা যায়। তবে আমি যতটুকু ছিলাম ততটুকুই <coughs> আসলে খুবই প্রেশার বা একটু ধকল গিয়েছে, যেটার একটা তিক্ত অভিজ্ঞতা। হয়তোবা এটার জন্য আমার একটি অভিজ্ঞতা হয়েছে, পরবর্তীতে যদি কোথাও যাওয়ার সুযোগ হয় তাহলে এটা আমার কাজে দিবে এই অভিজ্ঞতাটা। তো তবে সবাই একটু ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন, বিশেষ করে থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপর হচ্ছে এমন প্লাস্টিকের জুতা পরে গেলেই ভালো হয়, যেখানে পানি জমে থাকবে না। এবং তারপর হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট অবশ্যই লাগবে, কারণ পানির যে স্রোত, সেই স্রোতে আপনি টিকে থাকতে আপনাকে অনেক কষ্ট হবে। এবং আপনারা আগে থেকে কনফার্ম হয়ে যাবেন যে কোনো বুট পাবেন কিনা। সেই বুটগুলো যদি আপনারা কালেক্ট করতে পারেন, তাহলেই যে গ্রামীণ এলাকায় মানুষ যারা আছেন তাদের জন্য ত্রাণ পাঠাতে আপনাদের এই বোট সহায়ক হবে। না হলে আপনি এই যে মেইন রোডে সেখানে ত্রাণ দিয়ে ফেললে, কারণ তারা প্রত্যেক থেকেই পাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণেই পেয়েছে অনেকেই। আবার অনেকেই দেখা যাচ্ছে কি, তারা পেয়েছে মনে করে, আমরাও অনেককে দিইনি এবং অনেকেই দিচ্ছে না এবং সেনাবাহিনী নিষেধ করছেন তাদেরকে না দিতে, কিন্তু দেখা যাচ্ছে কি এরকম অনেকেই পায়নি। অনেকেই 1 ঘন্টা ধরে আকুতি মিনতি করছেন, পা ধরে ফেলছেন, হাত ধরে ফেলছেন, ভাই ডাকছেন, স্যার ডাকছেন, বাপ ডেকে দিচ্ছেন, কিন্তু অনেককেই এভাবে করে তাও দিয়ে দিয়েছি। কিন্তু দিয়ে দিলে কি হবে, অনেকে দেখা যাচ্ছে একবার নেওয়ার জায়গায় দুইবার আসছে। এই জিনিসগুলো একটু খেয়াল করেই মেনটেন করতে হবে। তবে তাদের সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার করা যাবে না। যতটুকু পারা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এবং যে ওই যে প্রান্তিক মানুষগুলো, প্রান্তিক জনপদের যেখানে সহজে গাড়ি যায় না, গ্রাম এলাকায় গাড়ি যাওয়ার কোনো স্কোপ নেই, সেই এলাকার মানুষগুলোকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য তাদেরকেও একটু বুঝিয়ে শুনিয়ে বলবেন, তাহলে তারাই বুঝবে। আর একটি বিষয় হচ্ছে, আপনারা যারা বিশেষ করে এখানে আমরা যে বিষয়টুকু দুইটা জিনিসের প্রয়োজনীয়তা, বেশি দুই তিনটা জিনিসের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছি, সেটা হচ্ছে, লজ্জার বিষয় নয়। যেমন একটা মানুষ আমার কাছে চেয়েছে যে তার ওয়াইফের জন্য স্যানিটারি ন্যাপকিন, যে মহিলাদের প্যাড, তো মা বোনদের জন্য, সেই ন্যাপকিনটা পর্যাপ্ত পরিমাণ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সিঙ্গেল করে হলেও প্যাকেটিং এর মধ্যে না করে আলাদা আলাদা সিঙ্গেল করে নিয়ে যাবেন, যাতে প্রত্যেককে এরকম সিঙ্গেল করে দেওয়া যায়। এবং মোমবাতি, ওরস্যালাইন, যেহেতু পানি বন্যা কবলিত, পানিবাহিত রোগ হওয়ার বেশি সম্ভাবনা এবং অনেকে কলেরায় ভুগছেন, অনেক শিশু আক্রান্ত হয়েছেন, তো তাদের জন্য স্যালাইনের পর্যাপ্ত পরিমাণ স্যালাইন দরকার। তো আমরা এই বিষয়গুলো লক্ষ্য করেছি যে মানুষ এগুলোর জন্য হাহাকার করছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে এমনভাবে করছে, এগুলো তাদের কোনো প্রয়োজনীয়তাই ছিল না, কিন্তু ওই বন্যায় তাদের সর্বস্ব ধ্বংস হয়েছে, যার কারণে তারা এগুলো আমাদের কাছে খুবই করুণ আকুতিতে চাচ্ছে, কিন্তু আমরা অনেককেই দিতে পারিনি। সেজন্য আসলে ওই যে দেওয়ার যে একটা মানসিক তৃপ্তি, আত্মার তৃপ্তি, সেই তৃপ্তিটা ভালো করে উপভোগ করতে, মানে পাইনি, উপভোগ করতে পারিনি। যদি আরো সামর্থ্য থাকতো, আরো অনেক বেশি ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা থাকতো বা করতাম, আরো অনেককে দিতে হচ্ছে, এই যে ইচ্ছে করেছে পুরা ফেনীবাসীর এই ত্রাণ প্রয়োজনীয়তাটা, তাদের যে দুঃখটা ঘোচানোর, কিন্তু আসলে তো এতটুকু সম্ভব নয়, সেটা অনেকেই নিয়ে যাচ্ছেন। তবে আপনারা এই যে 50 প্যাকেট বা 100 প্যাকেট এরকম নিয়ে 20-25 জন যাবেন, সেখানে ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, এই ধরনের না যাওয়াটাই আমি মনে করি এই দুর্যোগকালীন সময়ে সেখানে ভ্রমণ নয়, তাদেরকে সহযোগিতা। আর অনেকেই দেখছি আমরা ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে তারা টিকটক নিয়ে ব্যস্ত, অনেক টিকটকার যাচ্ছে, তারা ভিডিও বা করতেই ব্যস্ত বেশি। তো আমরা যেহেতু মানুষের থেকে টাকা নিয়ে গিয়েছি, আমরা কিছু ভিডিও করেছি, তবে পর্যাপ্ত পরিমাণ এখানে বা ভিডিও করার এরকম আসলে সুযোগ ছিল না। গাড়িতে যতটুকু পেরেছি করেছি, <clears throat> কিন্তু স্পটে গিয়ে আমরা মোবাইল বের করারই তেমন সুযোগ পাইনি। যে কয়েকটা যে তিক্ত অভিজ্ঞতার স্মৃতি ধরে রাখার জন্য কয়েকটা তোলা হয়েছে। সেই ক্ষেত্রে আমি তো মোবাইল বেরই করতে পারিনি, যার কারণে আমি গাড়ি থেকে যে যে ছোট ছোট অংশটুকু ভিডিও করে রেখেছি, সুযোগ পেয়েছি, সেগুলো একত্র করে আপনাদেরকে এখন একটি সেই ভিডিও চিত্রটি দেখাবো। তো আপনারা একটু দেখুন এবং এটা আমি আপনাদেরকে বলবো কোথায় কোথায় দেখেছি সেটা। এটা একটা স্কুল, এই স্কুল প্রায় ডুবে গিয়েছে পানিতে। এখানে রাস্তায় আমরা যাওয়ার সময় এগুলো আরো অনেক অনেক আমরা গত শুক্রবারে গিয়েছিলাম, এখনো অনেক বাড়ি পানির নিচে। রাস্তায়, মেইন রাস্তায় যে নৌকাটা আছে, এগুলো এখন অনেক অনেকগুলো পুরোতন, এগুলো সব পানির নিচে। এখনো এখানে কোমর সমপরিমাণ পানি। আমাদের ভাইরা ট্রাফিকের কাজ করছেন তখন। দেখেন এই যে এগুলা অনেক ভাইয়েরা ত্রাণ দিচ্ছেন এইভাবে পানিতে করে গিয়ে। এই দোকানপাটগুলো, গাড়ি সবগুলো পানির নিচে। এই যে একটা বিল্ডিং এর ছাদে ওরা আশ্রয় নিয়েছে। এগুলো বিভিন্ন সংস্থা থেকে ত্রাণবাহী গাড়িগুলো, ত্রাণ দেওয়ার চিত্র। দেখুন কি পরিমাণ পানি, একটা বটগাছ, বটগাছের নিচতলা পানির এইটা আমাদের গাড়ি। এভাবে করে ভেলা করে বা একটা বুটে করে ত্রাণগুলো নিয়ে যাচ্ছে। তো আমাদের ভাইয়েরা ট্রাফিকের কাজ করছেন। রাস্তায় প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। দেখুন কি অবস্থা। দেখুন, এটা শুধু টিনটাই দেখা যাচ্ছে উপরে। মেইন রাস্তায় যদি এই পরিমাণ পানি হয়, তাহলে ভাবুন গ্রাম এলাকায় বা একটু নিচু এলাকায় কি পরিমাণ যে পানি আছে। আমাদের ভাইয়েরা এটা নাগরিক প্রতিনিধি। এগুলো আমাদের, এই ভাই আমাদের ত্রাণবাহী গাড়ি। আমরা এগুলো বুটে করে, ভ্যানে করে বা ভেলায় করে নিয়ে যাচ্ছি। কিছু ভ্যানে করে নিয়ে গেছি, কিছু বুটে করে নিয়ে গেছি। আর এটা আমিও ওই ভ্যানে করে এই ত্রাণগুলো তুলে দিয়ে আসছি। এইভাবে ভেলায় করে বসে আছে, ওরা ওই ত্রাণগুলো পৌঁছে দিচ্ছে বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে। এইভাবে মানুষ দেখেন কি পরিমাণ মানে ত্রাণ নেওয়ার জন্য। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কি অবস্থা, আরো ভয়াবহ অবস্থা যে আমি ভিডিও করিনি এবং মানুষকে ত্রাণ দেওয়ার ভিডিওগুলো করিনি, কারণ এগুলো করাটা উচিত নয়। কারণ উনি ত্রাণ নিচ্ছেন, হয়তো উনি প্রকৃত ভাবে এই ধরনের ত্রাণ নেওয়াতে বা কারো কাছে ভিক্ষা নেওয়াতে বা কারো থেকে সাহায্য নেওয়াতে অভ্যস্ত না। কিন্তু অনেকেই দেখছি সরাসরি এগুলো ভিডিও দিচ্ছেন। তবে এমনভাবে ভিডিও তুলুন বা ছবি তুলুন, সেটা এমনভাবে করা উচিত যাতে যাকে দিচ্ছি তাকে দেখা না যায়। আপনি দিচ্ছেন, আপনাকে দেখা যাক, সেটা সমস্যা নাই, কারণ আপনার দেখা দেখে আরো অনেকজন উৎসাহী হবে, এটা তো ফেসবুকের মাধ্যমে একজন দিচ্ছে, এই সংগঠন দিচ্ছে, এই টিম দিচ্ছে, এই পাড়া দিচ্ছে, এই সমাজ দিচ্ছে, এইভাবে দিতে দিতে মানুষ উৎসাহী হয়ে এখানে আরো নিয়ে যাচ্ছে, আরো নিয়ে যাচ্ছে। তো আমরা যতই ত্রাণ নিয়ে যাব, ততই মানুষদের জন্য উপকার, তাদের দরকার। আমরা এক প্যাকেট দিলে এক প্যাকেটের মধ্যে একটা পরিবারের যে প্রয়োজনীয়তা মিটবে তেমন না। তাই যত বেশি নিয়ে যাবেন, ততই বেশি তাদের জন্য লাভবান হবে তারা, তাদের জন্য মঙ্গলজনক। তো আপনারা নিয়ে যাবেন, নিয়ে যাওয়াতেও অনুৎসাহিত করছি না, ছবি তোলাতে বা ভিডিও করাতেও অনুৎসাহিত করছি না, তবে তুলবেন যাতে ওনাদের কোনোভাবে সম্মানহানি না হয়, কারণ ওনারা এখন খুবই অসহায় অবস্থায় আছে, খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। তো তাদের সম্মানহানি যাতে না হয় এবং মানবিক মন নিয়ে আপনি মানবিকতার দিক দিয়ে চিন্তা করে সেভাবেই করে ত্রাণ নিয়ে যাবেন। তো আসলে আমিও <laughs> খুবই অসুস্থ, আপনারা হয়তো বা আমার চেহারা আর গলার ভয়েস শুনে বুঝতে পারছেন। তো এটুকুই বলার ছিল। আমার অভিজ্ঞতাটুকু অগোছালোভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনাদের পরবর্তীতে যারা ত্রাণ নিয়ে যাবেন তাদের বিষয়টুকু বললাম। আপনারা সেইভাবেই যাবেন এবং পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি নিয়ে এবং ত্রাণ নিয়ে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে ত্রাণ পরবর্তী সময়ে আপনারা যদি, যারা এখন ত্রাণ নিয়ে যাচ্ছে অনেকেই, তবে আপনারা যদি পারেন কিছু অর্থ কালেকশন করে রাখেন, ত্রাণ পরবর্তী সময়ে তাদের জন্য বেশি প্রয়োজন হবে, যখন তাদের ঘরবাড়ি নির্মাণ করে দিতে হবে। অনেকের ঘরবাড়ি নেই, অনেকের কাপড় চোপড় নেই, অনেকের বাসস্থানটা তৈরি করে দিতে হবে। তো তাদের জন্য আর্থিক নগদ টাকা দিতে পারেন পরবর্তীতে, এবং ত্রাণ পরবর্তী সময়ে যদি কারো বাড়ি নির্মাণ করে দিতে পারেন, তাহলে সেটাই তাদের জন্য মঙ্গলজনক হবে। এই বিষয়টুকু যারা বড় সংস্থা আছেন, বড় বড় ধনী আছেন, যাদের অনেক অনেক বড় সংগঠন আছেন, আপনারা এভাবে কালেকশন করে, আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা এই উদ্যোগটা গ্রহণ করবেন, গ্রহণ করে তাদের বাড়িঘর নির্মাণের একটা ব্যবস্থা করবেন। কারণ ফেনী ভালো নেই, ফেনী পুরোই ধ্বংস হয়ে গেছে। এটা যদি আপনারা স্বচক্ষে না দেখলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আমরা গিয়েছি, স্পটে গিয়েছি, দেখেছি এবং তাদের হাহাকার শুনেছি, তাদের আর্তনাদ শুনেছি, তাদের অবস্থা দেখেছি। তাই কিন্তু আপনারা চোখে না দেখলে সেটা কখনোই বুঝবেন না। তাই আমি বলছি, আমার কথার উপর বিশ্বাস রাখুন এবং যারা এখানে অনেক ভিডিও দেখছেন, অনেকে ত্রাণ দিচ্ছেন, সেগুলো দেখছেন, এই ভিত্তিতে আপনারা পরবর্তীতে এই উদ্যোগটা, কার্যক্রমটা গ্রহণ করুন। এবং যারা যারা দিচ্ছে, এই ক্রান্তিলগ্ন সময়ে কাউকে হেয় করার দরকার নেই। আমরা অনেকে ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি, বিগত কালীন কিছু ভুলভ্রান্তি, কিছু দোষ অপরাধের কারণে এই সময়ে যারা ত্রাণ দিতে যাচ্ছেন তাদেরকে ডিমোটিভেট করা হচ্ছে। তবে আমরা দেখছি তারা ডিমোটিভেট হচ্ছেন না। দুই একজন যদি ডিমোটিভেট করেও অনেকেই তাদেরকে প্রশংসায় ভাসাচ্ছেন। তবে তাদের এই সময় তাদের দরকার ছিল কাজ করা, তারা কাজ করছে, তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সাধুবাদ জানাই। আর যারা তাদেরকে অনুৎসাহিত করছেন তাদেরকে আমরা ঘৃণার সাথে স্মরণ করছি। এবং যারা এই দুর্যোগকালীন সময়ে সব ভুলে গিয়ে, সব আপনার সব সমালোচনা এবং সব প্রবঞ্চনা ভুলে গিয়ে বা এগুলার ঊর্ধ্বেতে, এগুলাকে বাইরে রেখে, এক সাইডে রেখে মানুষকে সহযোগিতা করছেন। সেটা কেউ শো অফ করুক বা কেউ দেখানোর জন্য করুক, সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু তার দ্বারা যে মানুষটা, ভুক্তভোগী মানুষগুলো উপকৃত হচ্ছে, আমার কাছে সেটাই ম্যাটার করে। তো সবাইকে ধন্যবাদ। আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে মাফ করে দিবেন এবং ভুলভ্রান্তি হলেও মাফ করে দিবেন। তো আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি বিষয়টি, আমার কথাগুলো যদি কোনো কারো উপকার হয়, কেউ যদি জেনে কিছু উপকার পান এবং এই ফেনীর অবস্থা দেখার জন্য সুযোগ করে দিবেন। তাই এই ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করছি এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কমেন্ট বক্সে আপনার মতামতটা জানানোর জন্য অনুরোধ করছি। তো সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেনীবাসীর জন্য এবং ফেনী সহ কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, ফটিকছড়ি সহ যেখানে যেখানে বন্যা দুর্গত মানুষগুলো অসহায় অবস্থায় দিনাতিপাত করছে, তাদের জন্য দোয়া চেয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।